আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ছাগলগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। ছোট ছোট বাচ্চারা মার দুধ খাচ্ছে দেখতে পাচ্ছেন। আর ওইখানে তো ঝুলার বাচ্চাগুলো কি সুন্দরভাবে শুয়ে রয়েছে, এদিকে বেলাও আছে। তো অনেকেরই একটা কমন প্রশ্ন ছিল যে আপু বেলার কি অবস্থা, বেলার উলানের কি অবস্থা, বেলার কি এখন দুধ আসতেছে ঠিক মতো? যেহেতু আমাদের বেলা ম্যাস্টাইটিসে আক্রান্ত ছিল, গত ব্যাচের যে তিনটা বাচ্চা হয়েছিল, বাচ্চা তিনটাকে আমরা দুধ কিনে খাওয়াইছি। ওরা মাত্র একদিন ওর মার দুধ খেতে পারছিল, কারণ হচ্ছে ওর মা তো ফুল পড়তে যায় একটু অসুবিধা হয়, যার জন্য ওর মা অসুস্থ হয়ে পড়ে এবং প্রচুর ব্লিডিং হয় এবং শোয়া থেকে আর উঠতে পারতেছিল না, বাচ্চাদের দুধ দিবে কি করে। তো সেই ফুল পড়ার জন্য ওর কিছু ট্রিটমেন্ট চলে। ওই সময় হয়তো বা কোনো অ্যান্টিবায়োটিক ইনজেকশন বা অনেক ইনজেকশন পড়ে, তো কোনো কারণে মানে উলানের, আর উলান যেহেতু বাচ্চাকে খাওয়াইতে পারতেছিল না, আর আমরা অতটা ওকে মানে ওই জিনিসটা খেয়ালে রাখি নাই যে উলানটা টানতে হবে। হ্যাঁ, আমরা জাস্ট ওর যে ব্লিডিং হইতেছে এটা নিয়ে আমরা ব্যস্ত ছিলাম। তো দেখি যে উলান শক্ত হয়ে গেছে। তো যাই হোক, এতে হচ্ছে গিয়ে আবার এই উলানের জন্য আরও প্রায় এক দেড় মাস ট্রিটমেন্ট চলে। তারপর আলহামদুলিল্লাহ উলানের ওইখানে আপনারা দেখছেন সিস্টের মতো ভিতর থেকে জমা জমাট বাঁধা দুধ পনিরের মতো হয়ে বাইরে বেরিয়ে আসছিল উলান ফেটে, এটা আপনারা দেখতে দেখছিলেন। তো আলহামদুলিল্লাহ এবার বাচ্চা হওয়ার পর কিন্তু উলান অনেকটা ঠিক। হ্যাঁ, তো এর আগের বার আমাদের আয়েশার যখন বাচ্চা হয়েছিল তখন আরিফ ছিল, আর ওই সময় আরিফ খুব সুন্দরভাবে দুধ দোয়ানোর ভিডিওটা করছিল, আপনারা অনেকেই দেখছেন। তো আপনারা বলছিলেন যে আপু আপনি একটু দুধ দোয়ায় দেখান। আসলে আমি অতটা এক্সপার্ট ছিলাম না, আর আরিফ যেহেতু জামালপুর থাকে না, তো এখন ভাবলাম যে নিজেকেই তো শিখতে হবে, খামার যেহেতু বড় করার ইচ্ছা আছে তো সব কাজই নিজেকে শিখতে হবে, করতে হবে। তো সেই জন্য ভাবলাম যে আজকে আপনাদের জন্য একটা দুধ দোয়ানোর ভিডিও শ্যুট করি। আরিফ নাই, নিজের হাত দিয়ে শ্যুট করছি, এক হাতে মানে ক্যামেরা রেখে এক সাইডে, তারপরে মানে দুধ দোয়ানোর ভিডিওটা শ্যুট করছি। যদিও ও হচ্ছে গিয়ে অনেকটা দুধ ফেলে দিছে। তো আসেন ভিডিওটা দেখেন যারা দেখতে চাইছিলেন। আসলে আগে আমি পারতাম না, এখন আর কি মানে পারি, কারণ হচ্ছে এখন অনেকগুলো ছাগলেরই বাচ্চা হচ্ছে আমার খামারে, আর দেখা যায় যে একটা করে বাচ্চা আসছে বেশিরভাগ ছাগলেরই এবার। তো এতগুলা দুধ ওরা খেয়ে শেষ করতে পারে না, তখন না দোয়াইলে, কারণ একবার যেহেতু ভয় পেয়ে গেছি বেলার ম্যাস্টাইটিস হয়ে, তো এখন আর না দোয়াইলে আর নিজের কাছেই মানে যখন দেখি যে বাটগুলো ফুলে রয়েছে তখন তাড়াতাড়ি যেয়ে আগে দোয়াই। হ্যাঁ, অন্যান্য বাচ্চা আছে এরা খেয়ে নেয়, সমস্যা হয় না। বেলা যেহেতু গতবার ম্যাস্টাইটিসে আক্রান্ত হয়েছিল, তো অনেকেরই প্রশ্ন ছিল যে আপু বেলার উলান ঠিক আছে কিনা, বাট দিয়ে ভালোভাবে দুধ নামতেছে কিনা। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন যে বেলার দুই বাট দিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো মতো দুধ নামতেছে। আর বেলার যেহেতু একটি বাচ্চা হয়েছে, একটি বাচ্চা কিন্তু আর দুধ খেয়ে শেষ করতে পারতেছে না। আর ওর আগে তিনটি করে বাচ্চা হইতো, তো সেই হিসেবে ওর প্রচুর পরিমাণে দুধ হয়। তো আগেও আমরা দুধ দুয়াইছি, যখন তিনটি বাচ্চা হয়েছে তখন আমরা দুধ দুয়াইছি। তো এখন আমি সকালবেলা প্রায় আড়াইশো গ্রাম এবং সন্ধ্যার সময় আড়াইশো গ্রাম, টোটাল আধা কেজি দুধ দিনে দুয়াইতেছি। এবং সেই দুধটা পিকাচু আর এছাড়া সিম্বারা যারা আছে এরা সবাই মিলে ফিডারে করে খাচ্ছে আলহামদুলিল্লাহ। তো গতবার আমি আরেকটা দুধ দোয়ানোর ভিডিও আপলোড করছিলাম, যেটা আরিফ দুধ দোয়াইতেছিলাম, আমি ভিডিও করছিলাম। তো ওই সময় সবাই আমাকে বলছিলেন যে আপু আপনি ভিডিও করেন। তো যাই হোক আজকে করলাম। তো দেখতে পারলেন বেলা হচ্ছে পা নাড়ায় কিছু দুধ ফেলাই দিল, কারণ এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে দুধ দোয়াচ্ছিলাম।
আর ছাগলের কি পরিমাণ দুধ হয় এটা জানার অনেকেরই মানে অনেক আগ্রহ থাকে, সেই থেকে হয়তো বা সবাই এই কমেন্টটা করে। তো সেই জন্য আর কি ভিডিওটা পোস্ট করলাম। আসলে দেশি ছাগলে অত বেশি দুধ হয় না, আর আমার এগুলা ক্রস জাতের ছাগল, তো আলহামদুলিল্লাহ বাচ্চার জন্য এনাফ। আর কিছুটা তিনটা বাচ্চা হলে তার দোয়াইতে পারতাম না, বাচ্চা তিনটা আর খাইতে লেগে যেত। যেহেতু একটা বাচ্চা হয়েছে তো সেজন্য দোয়াইলাম। আর তিনটা বাচ্চা হইলেও আমরা ও যখন দুধ দেওয়া যখন বন্ধ করে দিতে নেয় ওই সময় বাচ্চাদের তেমন একটা দিতে চায় না, ওই সময় হচ্ছে গিয়ে একটু দুয়াই, নয়তো হচ্ছে গিয়ে অনেক বেশি উলান ফুলে ওঠে। আর প্রথম দুই দিন তিন দিন দেখা যায় যে উলানে অনেক দুধ থাকে, ছোট ছোট বাচ্চারা খেয়ে শেষ করতে পারে না, ওই সময় একটু দোয়াই। হ্যাঁ, আর উন্নত জাতের যেসব ছাগল আছে যেমন বিটল আর অরিজিনাল হরিয়ানা, হ্যাঁ এগুলার অনেক বেশি অনেক ভালো দুধ হয়। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।